Hello and welcome student, আমি আরবাজ স্যার, Gyan Jyoti Coaching Center তোমাদের সবাইকে welcome. আচ্ছা, আমি তোমাদের অলরেডি তোমাদের যে ম্যাথমেটিক্সের ব্যাপারটা ছিল সেখানে কিন্তু তোমাদের ডিফারেন্সিয়াল ইকুয়েশনে কিন্তু অনেক কিছু আমি দেখতে পারো যে notes actually in the sense মানে ক্লাসেস যেটা থাকে ইউটিউবের থ্রুতে যেগুলো তোমরা দেখতে পাচ্ছ, সেখানে কিন্তু আমি কিছু জিনিস ডিসকাস করেছিলাম। সেটা হচ্ছে ডিফারেন্সিয়াল ইকুয়েশনের পেপারটা। সেখানে তোমাদের দুটো জিনিস ডিসকাস করেছিলাম। আমি বলে দিই এই জিনিসটা শুরু করার আগে, কারণ তোমরা যারা আগের ভিডিও দেখোনি তাদের জন্য বলছি। আমি দুইটা জিনিস শিখেছিলাম, সেটা হচ্ছে সিএফ আর হচ্ছে পিআই, ঠিক আছে। এই দুইটা জিনিস বার করা খুবই ইম্পর্টেন্ট পার্ট হয়ে যায় কখন আমাদের যখন এই জিনিসগুলো করবো, কারণ এগুলো জিনিস ইম্পর্টেন্ট এই জন্য বলছি, ডিফারেন্সিয়াল ইকুয়েশন করতেছো আর সিএফ আর পিআইটা তোমার নিয়মটা শিখলে না, সেটার কেসগুলো শিখলে না, সেদিন হতে পারে না। সেই জন্য তোমাদের আগে আমি সবার আগে সিএফটা আর পিআইটা করি। যেমন আমি বলবো যারা অনলাইনে ক্লাস করতেছো তারাও এই ভিডিওগুলো দেখতে পারো, এবং যারা আমাদের ক্লাসে যুক্ত নয় বা যুক্ত হতে চাচ্ছ সেক্ষেত্রে তোমরাও কিন্তু ভিডিওগুলো দেখতে পারো, তাহলে কিন্তু তোমাদের অনেকটা হেল্প হবে। এমনি তো অনলাইন ক্লাসে বলাই হয় সব কিছু, তাও তোমরা ওটা দেখলে ওখান থেকে তোমাদের অনেকটা জিনিসটা থেকে যাবে। ওকে, নাও তো তোমাদের আজকে যে জিনিসটা ডিসকাস করবো সেটা হচ্ছে রিয়েল অ্যানালিসিস পেপারের, যেহেতু ডিফারেন্সিয়াল ইকুয়েশন অনেক মোটামুটি গিয়েছে, আজকে তোমাদের রিয়েল অ্যানালিসিসের একটা পেপার ডিসকাস করবো, সেটা হচ্ছে বলজানো ওয়ারস্ট্রাস থিওরামের পেপারটা, ঠিক আছে। তোমরা আশা করি এই নামটা পড়েছো। যেমন হচ্ছে এটা কচি ক্রাইটেরিয়ার উপরে থাকে, সেটা হচ্ছে লেখাই আছে, দেখতে পাচ্ছ তুমি বলজানো ওয়ারস্ট্রাস থিওরাম, সরি দেখতে পাচ্ছ যে বলজানো ওয়ারস্ট্রাস থিওরাম, এটা দেখতে পাচ্ছ। তো বলজানো ওয়ারস্ট্রাস থিওরাম যেটা আছে এর কিন্তু অনেক আমার অ্যাপ্লিকেশন আছে, এই অ্যাপ্লিকেশনটা থ্রুতে আমাদের জিনিসগুলো করতে হবে। ওকে, তো এটা পুরোপুরি ডিপেন্ড করা আছে কিন্তু আমাদের কচি ক্রাইটেরিয়ার উপরে। কচি ক্রাইটেরিয়াটা কি? কচি ক্রাইটেরিয়াটা মেনলি হচ্ছে আমাদের দুইটা জিনিসের উপর ডিপেন্ড করে, একটা হচ্ছে কনভার্জেন্ট, একটা হচ্ছে ডাইভার্জেন্ট। ডাইভার্জেন্স বার করা, কনভার্জেন্স বার করা, সেটা থেকে কচি ক্রাইটেরিয়া কী হচ্ছে, তারপর কিন্তু আমাদের এই বলজানো ওয়ারস্ট্রাস থিওরামটা আসে। আমাদের যেহেতু রিয়াল অ্যানালিসিস পার্টটা অনলাইনে কিছুটা হয়েছে, তোমরা কিন্তু বুঝতে পেরে গেছো আশা করি জিনিসটা কী ছিল। আচ্ছা নেক্সট, এবারে মেনলি ভাইটাল যেটা জিনিস সেটা হচ্ছে ওয়ারস্ট্রাস থিওরামটা দেওয়া আছে, কী আছে ভালো মতো দেখবা, জিনিসটা বোঝার চেষ্টা করবা। Every bounded sequence in real number R has a convergence subsequence, তার মানে হচ্ছে প্রত্যেকটা বাউন্ডেড সিকোয়েন্সের জন্য। স্যার তাহলে বাউন্ডেড সিকোয়েন্সটা কি? হ্যাঁ এবার তো স্যার বাউন্ডেড সিকোয়েন্সটা আমি তো জানি না, এই জন্য তোমরা যখন বাউন্ডেড সিকোয়েন্সটা জানো না সেই জন্য কিন্তু তোমাদের অনলাইন ক্লাসটা যুক্ত হতে হবে, সেক্ষেত্রে তোমাদের বাউন্ডেড সিকোয়েন্সটা বলে দেওয়া হবে। এই জন্য আমি জাস্ট তোমাদের এখানে জাস্ট আসার মতো সেটাই বলে দিই, ঠিক আছে। বাউন্ডেড সিকোয়েন্স হচ্ছে আমাদের একটু বলে দিই তোমাদের কিছুটা অ্যাবাভ বাউন্ডেড হয়, আমাদের বিলো বাউন্ড হয়, সেগুলো আলাদা আলাদা ভাগ আছে, সেক্ষেত্রে তোমরা বুঝতে পেরেছো। সেটা হচ্ছে কার মধ্যে আছে? রিয়েল নাম্বারের মধ্যে আছে। কার মধ্যে আছে? রিয়েল নাম্বারের মধ্যে থাকতে হবে। হ্যাজ এ কনভার্জেন্ট সাবসিকোয়েন্স, তার মানে হচ্ছে প্রত্যেকটা বাউন্ডেড সিকোয়েন্স যেটা আর এর মধ্যে বিলং করবে কিন্তু সেটার একটা করে আমাদের সাবসিকোয়েন্স থাকবে যেটা আমাদের কনভার্জেন্ট হবে। চলো প্রমাণটা করি তাহলে কি আছে। Let x n be দেখতে পাচ্ছ আশা করি। আমি একটু জুম করে দিলাম তোমাদের সুবিধার জন্য, যে তোমরা দেখতে পারো। Let x n be a bounded sequence, তার মানে হচ্ছে এক্স এন যেটা আছে একটা, সেটা হচ্ছে একটা bounded sequence. Then there exist a interval a1 comma b1, okay? তার মানে এখানে দেখতে পাচ্ছ যে আমাদের এক্স এন যেটা আছে একটা বাউন্ডেড সিকোয়েন্স, তারপর সেটার মধ্যে একটা ইন্টারভাল এক্সিস্ট করবে যেটা a1 comma b1 such that a1 less equal to xn less equal to b1। তার মানে হচ্ছে এই এক্স এনটা যেটা আছে সেটা কিন্তু এ ওয়ান আর বি ওয়ানের মধ্যে বিলং করবে। সেক্ষেত্রে বলতে পারি for all n belongs to natural number N, okay? Now note that at least one of the intervals a1 comma a1 plus b1 by 2 or a1 plus b1 by 2 comma b1, তোমাদের যেটা খুশি সেটা নিতে পারো, ওই জন্য অর দেওয়া আছে, contains infinite number of terms of xn. If a1 comma a1 b1 by 2 has infinite number of terms of xn, then let, চলো a1 এর কাজ কমপ্লিট, এবার আমি আবার ধরলাম let a2 comma b2 is equal to a1 comma a1 plus b1 by 2, otherwise let a2 comma b2 is equal to a1 plus b1 by 2 comma b1. Again, at least one of the intervals a2 comma a2 plus b2 or a2 plus b2 by b2 which contains infinite numbers of terms xn। তার মানে কি জিনিসটা শিখলাম আমি, জিনিসটা এখানে ভালো মতো দেখো, তোমরা যদি দেখো এখানে বুঝতে পারবা যে প্রথমে আমি কিন্তু এ ওয়ান বি ওয়ানকে নিয়ে কাজ করেছি, তার সাপেক্ষে আমি কিছু নাম্বারস পেয়েছি, মানে হচ্ছে আমার ইন্টারভালস পেয়েছি, সেটা আমাদের বাউন্ড হিসাবে আছে। তারপর আমি কি করলাম, এখানে আরও দুইটা নিলাম, সেটা হচ্ছে এ টু আর বি টু, তার আন্ডারে আমি কিন্তু আবারও আমার দুইটা ইন্টারভেল পেলাম, যেটা হচ্ছে আমার কি এটা সমান। ওকে, নাও কি বলেছে, again at least one of the intervals এতে দেওয়া আছে ইনফাইনাইট, কিন্তু প্রত্যেকটা জিনিসের মধ্যে লক্ষ্য করবা has infinite number of terms of x n, এখানেও same, which contains infinite number of terms of xn. If we proceed, then for each n belongs to natural number we obtain an comma bn such that an plus 1 comma bn plus 1 set of an comma bn for all n belongs to n natural number, obviously natural number. এবার এখানে জিনিসটা দেখো, যেহেতু এটা একটা সেটের মধ্যে বিলং করে, তার জন্য কিন্তু আমি বলতে পারি যে এটা আমাদের বড় হিসেবে আপার বাউন্ড হিসেবে কাজ করতেছে, এটা আমাদের কি লোয়ার বাউন্ড হিসেবে কাজ করতেছে। তার মানে আপার বাউন্ড আর লোয়ার বাউন্ডের ভ্যালুটা কার দিকে টেন্ডস করবে, জিরোর দিকে টেন্ডস করবে। Okay, hence by the nested interval theorem. Sir nested interval থিওরামটা কি? এবার নেস্টেড ইন্টারভেল থিওরাম কিন্তু একটা আলাদা থিওরাম, সেটা তোমরা যদি বুঝতে মানে নেস্টেড ইন্টারভেল থিওরামটা আমি দিব, মানে অনলাইন ক্লাসে হয়েছে আমাদের অনেকটা, কিন্তু নেস্টেড ইন্টারভ্যাল থিওরামটা যেটা আছে, সেক্ষেত্রে তোমরা দেখবা যে তোমাদের যদি নেস্টেড ইন্টারভ্যাল থিওরামটা কিছুটা আইডিয়া না থাকে, সেক্ষেত্রে কিন্তু পরের পোর্শনটা আমাদের এগোনোর প্রবলেম হবে। জাস্ট তুমি ধরে নিলাম যে তোমরা জানো ব্যাপারটা, okay, just let us assume that you know that, okay, you know that, I know that, okay. Next, there exists x naught belongs to real number r such that যেখানে n এর যে ভ্যালুটা থাকবে 1 থেকে ইনফাইনাইট অবধি বিলং করবে, যেখানে an comma bn bounded থাকবে, যেটা হচ্ছে x not একটা সিকোয়েন্সের মধ্যে থাকবে। ওকে, তাহলে আলটিমেটলি কিন্তু আমাদের জিনিসটা আসলো। এবার চলো পরবর্তী part, we now construct a subsequence. আমি কি ধরেছিলাম সিকোয়েন্সটা xn, এবার এর আন্ডারে আমি একটা সাবসিকোয়েন্স নিলাম, সেটা হচ্ছে xnk of xn, তার মানে xn এর subsequence such that xnk belongs to মানে tends to x naught as k belongs to infinite. Note that as per our construction, for each n belongs to n natural number, the interval an comma bn has infinite number of terms of xn. If we let n1 is equal to 1, then xn1, তার মানে আমি প্রথমে এটা ধরেছি xn কে ধরে নিলাম যে আমাদের k এর ভ্যালুটা 1, সেটা কিন্তু কার মধ্যে বিলং করবে, a1 comma b এর মধ্যে বিলং করবে। Since a2 comma b2 has infinite number of terms, there exists a find now n2 R n1 একটা নতুন পোর্শন নিলাম যেখানে n2 আমার বড় হিসেবে কাজ করবে, such that similarly n1 এর জন্য বার করলাম, চলো ডান, n2 এর জন্য বার করলাম, চলো ডান, সেম ভাবে n3 হলো, এরকম করতে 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 কিন্তু আমাদের xn অবধি গেল। তাহলে ultimately xn k belongs to a k comma b k for all k belongs to natural number, since a k less equal to x n k, যেটা সাবসিকোয়েন্স হিসেবে আছে কার মধ্যে, a k R b k এর মধ্যে আছে, যেখানে কেটা কার মধ্যে বিলং করছে, ন্যাচারাল নাম্বার n এর মধ্যে, by the sandwich theorem. Sandwich থিওরামটা আমাদের কিছুটা হয়েছে, অনেকেরই হয়েছে অ্যাকচুয়ালি। সেক্ষেত্রে স্যান্ডউইচ থিওরামটা হচ্ছে, আমি বলেওছিলাম যে কি অ্যাকচুয়ালি স্যান্ডউইচ থিওরামটা হচ্ছে নর্মালি ধরো তিনটা লেয়ার আছে, সেই লেয়ারের থ্রুতে আমাদের কিছু একটা থিওরাম প্রমাণ করতে হবে। যখন আমি করবো তখন বলে দিব। আর তোমরা যদি করতে যাও সেক্ষেত্রে কিন্তু অনলাইন ক্লাসটা তোমাদের অবশ্যই করতে হবে। আমি ওই জন্য বারবার বলছি অনলাইন ক্লাসটা করলে তোমার অনেকটা বেটার হবে। Next, x n belongs to x naught, যেখানে কে বিলংস টু ইনফাইনাইটি, তার মানে হচ্ছে আলটিমেটলি আমাদের প্রমাণটা হইলো। ওকে, তার মানে হচ্ছে বলজানো ওয়াইস্টাস থিওরামটা কিন্তু খুব একটা আহামরি কঠিন না, কিন্তু তোমার যদি কনসেপ্ট ক্লিয়ার থাকে তুমি নিজেই অটোমেটিকলি করতে পারো। প্রথমে একটা এক্স এন সাব সিকোয়েন্স ধরলা, তার আন্ডারে একটা সিকোয়েন্স ধরলা, তার আন্ডারে একটা আমাদের সাব সিকোয়েন্স আসলো, তার থ্রুতে আমি এ এন কে মানে এক্স এন কে দিয়ে আমি প্রমাণ করতে পারলাম। এই হলো তোমাদের বলজানো ওয়াইস্টাস থিওরাম। এখানে অনেক কিছু থিওরাম আছে, কিন্তু আমাদের মোস্ট অফ ইম্পর্টেন্ট থিওরাম হচ্ছে আমাদের বলজানো ওয়াইস্টাস থিওরাম। তার জন্য এই জিনিসটা আমি করালাম তোমাদের, কিন্তু সাথে এই যে স্টেটমেন্টটা সেটাও মনে রাখতে হবে, every bounded sequence in R has a convergent sequence. তো আশা করি তোমরা আমাদের আমি যে জিনিসটা পড়লাম বুঝতে পেরেছো। যদি বুঝতে না পারো তাহলে অবশ্যই বলবা, লাইক কমেন্টস এবং সাবস্ক্রাইব করে দিও আমাদের চ্যানেল। যদি কোনো কোয়ারি থাকে তোমার ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, তোমরা কিন্তু ফোন করতে পারো, তোমাদের সমস্ত কিন্তু ক্লিয়ার করে দেওয়া হবে। Thank you আজকে ভিডিও জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।